ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন জ্যোতিষীয়মূলক ব্যাখ্যার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুগণ, আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠম বিভাগের রাশি তথা বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক তথা জাতিকাদের ক্ষেত্রে এই নভেম্বর মাসের এক তারিখ থেকে শুরু করে পুরোপুরি তিরিশে নভেম্বর পর্যন্ত এই যে সময়কালটি আপনাদের ক্ষেত্রে কেমনভাবে সম্প্রসারিত হতে চলেছে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবিচ্ছেদ্য অবস্থান আপনাদের জীবন গুণাঙ্ক ফলে শুভ ফল বিবৃতি করবে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান আপনাদেরকে নভেম্বর মাসে নানান রকম সমস্যা উৎপীড়ন সৃষ্টি করবে, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে স্বাস্থ্য, মানসিক সম্ভার প্রত্যেকটা বিষয়বস্তু বিষয় সাপেক্ষ জুড়ে স্টেপ বাই স্টেপ গভীর বিশ্লেষণে আমরা তুলে ধরবো আপনাদের সামনে আজকের এই পর্বে। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপে বিনা টেনে অবশ্যই পুরোপুরি দেখুন। তো আসুন অতিরিক্ত কথা না বাড়িয়ে সবার প্রথমে জেনে নেব এই সময়কালের ন্যায় আপনাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিবেদান্ত। তো বুদ্ধিমত্তা ও কর্মের অধিপতি বুধ, আপনার রাশির অধিপতি বুধ, যিনি কর্মক্ষেত্রের অর্থাৎ আপনাদের কর্মজীবনের দশম ভাবেরও অধিপতি, মাসের প্রথম দিকে কিন্তু মিশ্র ফল দিলেও তেইশে নভেম্বরের পর তার অবস্থান অত্যন্ত বলবান হয়ে উঠবে। এই পরিবর্তন আপনার পেশাগত জীবনে এক বিরাট উদ্দীপনা সৃষ্টি করবে। দ্বিতীয়ত, প্রাচুর্যের প্রতীক বৃহস্পতি। সবচাইতে আকর্ষণীয় দিক হলো ধন ও লাভের কারক গ্রহ বৃহস্পতি আপনার একাদশ অর্থাৎ লাভভাবে তুঙ্গি অবস্থায় কিন্তু অবস্থান করছে। তো এই অবস্থান জ্যোতিষশাস্ত্রে অর্থের মহামুহূর্ত হিসেবে কিন্তু ধরা হয় তথা পরিচিত হয়। এর প্রভাবে অপ্রত্যাশিতভাবে ধন লাভ, আটকে থাকা অর্থপ্রাপ্তি এবং আয়ের ক্ষেত্রে বিস্ময়কর বৃদ্ধি নিশ্চিত। একান্তই সঞ্চয়ের রক্ষক শুক্র। এবারে ধন সঞ্চয়ের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র গ্রহটি দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত নিজস্ব ঘরে অবস্থান করবে। এটি আপনার আর্থিক স্থিতিশীলতা এবং সঞ্চয় ক্ষমতাকে অসাধারণভাবে শক্তিশালী করে তুলবে। কর্ম এবং ন্যায়নীতির কারক শনি, যা কিন্তু আপনাদের সম্পর্ক অর্থাৎ পঞ্চম ভাবের কিন্তু অবস্থান করবে। শনি এই মাসে বক্রী পশ্চাৎমুখী অবস্থায় থাকলেও এর উপর তুঙ্গি বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। এটি সম্পর্কের ক্ষেত্রে সমস্ত প্রতিকূলতাকে শক্তিশালী ধৈর্যের মাধ্যমে মোকাবিলা করার ক্ষমতা দেবে। তো এরপরে আসুন আরও গভীরভাবে প্রত্যেকটা বিষয় জেনে নিই। জীবনের প্রধান ক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্যের পূর্বাভাস সম্পর্কে প্রথমে বলি ক্যারিয়ার এবং কর্মজীবন এর বিষয় নিয়ে এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। মেনলি প্রথমে বলি পেশাগত ক্ষেত্রে মাসের প্রথম অংশটা কিছুটা গতানুগতিক বা মিশ্র ফল দিলেও তেইশে নভেম্বরের পর আপনার কর্মদক্ষতা এবং সিদ্ধান্তের ক্ষমতা অসাধারণভাবে বৃদ্ধি পাবে।
এই সময় নেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিশেষ করে ব্যবসায়িক বিনিয়োগ বা চাকরির বড় পরিবর্তন একান্তই হবে। সুদূর প্রসারী এবং অত্যন্ত ইতিবাচক ফল একান্তই কিন্তু আপনাদেরকে দেবে। আপনার কাজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবে এবং পদোন্নতির উজ্জ্বল সম্ভাবনা কিন্তু সৃষ্টি হবে। ব্যবসায়ীরা নজিরবিহীন সাফল্য একান্তই অর্জন করতে পারেন। এরপরে বলি আর্থিক সমৃদ্ধির বিষয়, বৈভবের মহামুহূর্ত। অর্থের দিক থেকে নভেম্বর মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সোনালী সময় হবে। তুঙ্গি বৃহস্পতির প্রভাবে আপনার আয় আকর্ষণীয়ভাবে বৃদ্ধি পাবে। নতুন উৎস থেকে অর্থ আগমন, পূর্বের বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ এবং ঋণ পরিশোধের অসাধারণ সব সুযোগ সুবিধাগুলি তৈরি হবে। শুক্রের প্রভাবে সঞ্চয় কেবল সম্ভব হবে না, বরং আপনার আর্থিক নিরাপত্তা এক দৃঢ় ভিত্তির ওপর দাঁড়াবে। এটি নিঃসন্দেহে মাসটির সবচেয়ে গুরু শক্তিশালী এবং আকর্ষণীয় দিক হবে। এরপরে বলি আপনাদের সম্পর্ক এবং প্রেমের ক্ষেত্রে আবেগের গভীরতা। শনি বক্রী হওয়ায় প্রেমের সম্পর্কে কিছুটা ধীর গতি বা পরীক্ষা দেওয়া যে এরকম একটা প্রবণতা কিন্তু দেখা যেতে পারে। তবে ভয় পাবেন না, কারণ বৃহস্পতির রক্ষাকারী দৃষ্টি সম্পর্কের মধ্যে সততা এবং আস্থা বজায় রাখবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তারা একটু ধৈর্য ধরুন। বিবাহিত জীবনে কিছু ছোটখাটো মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে, কিন্তু মাসের শেষ দিকে পারস্পরিক বোঝাপড়া অসাধারণ মধুর হয়ে উঠবে। শিক্ষা ও স্বাস্থ্য মনোযোগের চরম উৎকর্ষ। তো শিক্ষার্থীদের জন্য এই যে নভেম্বর মাসটি, এই মাসটি কিন্তু অত্যন্ত শুভ এবং সম্ভাবনাময় সময় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা চেষ্টা করছেন কন্টিনিউয়াসলি, তারা আকর্ষণীয় সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যেনারা, আপনাদের মনোযোগের ক্ষমতা উচ্চতর স্তরে পৌঁছবে। স্বাস্থ্যের দিক থেকে সামান্য আবহাওয়াজনিত অসুস্থতা ছাড়া বড় কোনো সমস্যা কিন্তু দেখা দেবে না। মানসিক প্রশান্তি বজায় থাকবে এবং শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। একান্তই চূড়ান্ত ভাবনা বা শেষ কথা যদি কিছু বলা হয় আপনাদের অর্থাৎ কন্যা লগ্নের ক্ষেত্রে, তো বন্ধুগণ, নভেম্বর মাসে কন্যা রাশির জন্য এক চুম্বকীয় মাস হবে। গ্রহদের এই শুভ সম্মিলন আপনার জন্য কেবল আর্থিক সফলতা নয়, বরং মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসের এক অব্যাহত ধারা নিয়ে আসবে। এই সুযোগের সদ্ব্যবহার করুন এবং সাফল্যের শিখরে আরোহণ করুন। দেখবেন আপনাদের মঙ্গল শিরোধার্য হবেই হবে। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বলি, অবশ্যই আপনাদের সরলতা, অর্থাৎ আপনারা কিন্তু নানান রকম দুর্ভোগের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ আপনারা কিন্তু হচ্ছেন সহজ সরল এবং ধীর প্রকৃতির প্রবণতা সহিত ব্যক্তি এবং আপনাদের উপাদান হচ্ছে পৃথিবী। তো সেক্ষেত্রে আপনাদের যে সহজ সরল প্রকৃতি এবং মনোভাব, যার দরুন কিন্তু আপনাদেরকে অন্যান্য লোক বা গুপ্ত শত্রু বলা যেতে পারে এক কথায়, আপনাদেরকে কিন্তু নানান রকমভাবে পরাস্ত খুব সহজেই করে। পাশাপাশি আপনারা কিন্তু বেইমানের মতো শিকার হন, নানান রকমভাবে সমস্যায় জড়িয়ে পড়েন, যার কারণে আপনারা একটু খুব সহজেই কাউকে বিশ্বাস এবং আস্থা রেখে চলেন কারোর উপরে, এবং কারোর সঙ্গে যদি কথাবার্তা বলেন তা কিন্তু বন্ধুত্বের সম্পর্কে জড়িয়ে যায় খুব শীঘ্রই। এই রকম যে একটা প্রবণতা, এগুলি কিন্তু এই সময় কম করবার চেষ্টা করবেন। পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, গোপন শত্রু এদের থেকে একান্ত আপনারা দূরীভূত বজায় রেখে চলুন। একাকিত্ব সময় কাটান, পরিবেশের সঙ্গে সময় কাটান, একটু খেলাধুলো করুন এবং আপনারা যতটা পারবেন মেডিটেশনে মন দিন, আপনারা প্রাণায়াম করুন, দেখবেন প্রাণ শক্তিকে ধারণ করতে পারবেন এবং গুপ্ত শত্রুদের থেকে কিন্তু আপনারা রক্ষা পেতে পারবেন এবং আপনারা কিন্তু নিজেদের দিশা ঠিক রেখে চলতে পারবেন। তো বন্ধুগণ, আরও একটি বিষয় বলি, আপনারা প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে এক ঘট করে, অর্থাৎ এক ঘট জল অর্পণ করবেন একটি বেলপত্রের সঙ্গে। দেখবেন আপনাদের নির্মল এবং স্বচ্ছতা ভক্তি একান্তই দেবাদিদেব মহাদেব কিন্তু প্রসন্ন হবেন, যার কারণে আপনারা কিন্তু জীবনে নানান রকম আপনাদের মনের কামনা বাসনাগুলি পূর্ণ হবে। তো এই কাজগুলি অবশ্যই করুন, এই নিয়মগুলি অবশ্যই মানুন। গরিব দুঃখী মানুষজনদের বেশি বেশি করে দান ধ্যান করুন যতটা পারবেন সামর্থ্য অনুসারে, এবং একান্তই প্রকৃতির সঙ্গে সময় কাটান, দেখবেন কিন্তু সময়টা আপনাদের ফরে হবে বা আপনাদের কিন্তু সাপেক্ষে কথা বলবে। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা বলি, শুভ সংখ্যা হবে তেইশ এবং উনত্রিশ, শুভ দিক হবে দক্ষিণ পশ্চিম, শুভ রং হবে লাল এবং সাদা, শুভ রত্ন হবে শ্বেত প্রবাল এবং চুনি। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা আজকের এই পর্বের মাধ্যমে অনেকখানি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটগুলি জেনে অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন হর হর মহাদেব জয়, সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।